বাজেট বানাতে গেলে চিন্তা করতে হবে আমার কি রিসোর্স আছে, কি আসবে, তারপর প্রশ্ন হলো খরচ কোথায়। কাজে এটা দুইভাবেই হয়। অনেক সময় খরচটা আগে ঠিক করে যদি বলি যে কোথা কোথা থেকে অর্থ আসবে তাইলে হবে একরকম, আর যদি বলি আমার রিসোর্স কি আছে সেটা ঠিক চিন্তা করে বাজেট করা। আমাদের মোটামুটি আমি দেখে আসছি যে আমরা যতদিন মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের সাথে জড়িত ছিলাম অথবা এই ব্যাপারে যখন অ্যাক্টিভ ছিলাম, তখন প্রথমেই দেখা হতো যে আমার রিসোর্স কি আছে, because resource তো বাড়াতে হবে ডেফিনেটলি, বাট কি আছে। তার কারণ হলো রিসোর্স কি আছে সেটার ভিত্তিতে আমাদের ডিমান্ডের তো শেষ নাই, এক্সপেন্ডিচার অনেক রিকোয়ারমেন্ট অনুন্নত দেশে আমাদের জন্য স্বাভাবিক হবে, বিভিন্ন সেক্টর বিভিন্ন বিষয় দেখে। কাজে আগেই যে রিসোর্স কি আছে এবং সেটা দেখার জন্য প্রথম যেটা হয়, এটা একটা রিসোর্স কমিটি আছে, এটা কনসার্ন যারা আছে এই ব্যাপারে, headed by the finance minister থাকে। মাঝে মাঝে মিটিং হয় যে তখন এনবিআর টেনবিআর সহ নন ট্যাক্স রেভিনিউ সহ যে কী ধরনের রিসোর্স আমরা পেতে পারি, এটা একটা আগেই হয় রিসোর্স প্যাকেজ, যার ভিত্তিতে আমার এক্সপেন্ডিচার হবে। তো সেইটা করতে গিয়ে রিসোর্স কি হবে করতে গিয়ে এটা রিয়েলিস্টিক হওয়া উচিত। এটা রিয়েলিস্টিক যদি না হয় অথবা যদি এটা কল্পনাপ্রসূত কিছু হয়, তখন হয় অনেক কিছু আমরা দেখেছি কি হয়, তখন হয় যে খরচ করি কিন্তু টাকা নাই, বাজেট ডেফিসিট বেড়ে যায়, এটার ইম্প্যাক্ট সব জায়গায় পড়ে। এবং প্রথমেই ছিল বাজেট ডেফিসিট যদি ঠিকমতো কন্ট্রোলড অবস্থায় না থাকে, যেটা অ্যাকসেপ্টেবল অ্যাপ্রোপ্রিয়েট, তাইলেই হয় কি ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি এফেক্টেড হয় এবং যেটার ইম্প্যাক্ট অ্যাক্রস হোল সেক্টরে চলে যায়। কাজে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স মানে ম্যাক্রো লেভেলে যেটা বেসিক দায়িত্ব সেটা হচ্ছে ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটিটা ঠিক রাখতে হবে, because if it is disturb, কোথাও কোথাও গণ্ডগোল হলে এর ইম্প্যাক্ট সারা জায়গায় পড়বে। কাজে that is the first consideration. কাজে আমি বলবো আমরা যেটা মানে আমি ব্যক্তিগতভাবে যা দেখেছি যে এটা ঠিক হলো যে এটা ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটিটা ঠিক রেখে আমি কত রিসোর্স আমার হতে পারে, এটা খুব আনরিয়ালিস্টিক হতে পারবে না, আর কি কি ধরনের বাজেট এক্সপেন্ডিচার আমরা ফোরকাস্ট করব, that is the first thing.
এটাও ট্র্যাডিশনালি তো মোটামুটি কি হবে এটা সবাই জানে, সবাই জানে। অনেক কিছুই আছে এটা, ইভেন কমন ম্যান আমাদের দেশে সবাই কিন্তু মোটামুটি, আমি বলবো, আমি যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, অনেক সময় বাইরে গেলে সাধারণ যারা কাজ করে ওনাদের সাথে আলাপ করে, পিপল আর মানে এভরিবডি ইন that sense ছোটোখাটো ইকোনমিস্ট একজন সে বোঝে পারসেপশন এবং ইকোনমিক কি বলবো ওভারভিউ অফ কমন পিপল, এটা কিন্তু আমাদের দেশে অনেক বেশি। এটা অনেকে অনেক কিছুই বোঝে, হয়তো এটা থিওরিটিক্যালি সে বলতে পারবে না, বাট কি করা উচিত, কি অবস্থায় আছে মানুষ বোঝে এবং they respond to this signals, economic signals. সাধারণভাবেই বুঝি যেটা আমাদের দরকার হলো আমাদের উন্নতি দরকার, অর্থনৈতিক উন্নতি দরকার। অর্থনৈতিক উন্নতির সাথে কিভাবে হবে অর্থনৈতিক উন্নতি সেটার দরকার, সেক্টরাল অ্যালোকেশন কী হবে সেটার দরকার, আমাদের যাই আমরা অর্থ পাই অ্যালোকেশন কীভাবে হবে দরকার। তবে এখানে আমরা আগেও এখন আরও বেশি করে চিন্তা করি, আগেও চিন্তা করেছি যে অ্যালোকেশন সবাই চায়, আমরা এখনও বলতেছি, আমি দেখি তো কাগজে, আপনারা সবাই দেখেন আমাদের শিক্ষা খাতে বরাদ্দ কমবে কেন, তারপরে স্বাস্থ্য খাতে কমবে কেন, সোশ্যাল সেফটি নেটে কমবে কেন, এরকম সব কম্পিটিং ডিমান্ডস। তো এখানে যখন যারা এটা করে রিসোর্স অ্যালোকেশন, তখন এইসব কম্পিটিং ডিমান্ডসের মধ্যে পড়তে হয়। How do compromise this things, it's very difficult task, যেহেতু সম্পদের সীমিত আছে। এবং এটা আপনি যেটা আমি বললাম আগে যে আপনি কল্পনাপ্রসূত একটা রেভিনিউ আসবে আমার, সেই হিসেবে করবেন, কিছুটা তো কল্পনাপ্রসূত থাকে সবসময়। তার কারণ আপনি যখন এনবিআর অথবা যাকে নন ট্যাক্স রেভিনিউ টার্গেট দেবেন, আমাদের যেটা প্র্যাকটিস আমরা সবসময় একটু বাড়িয়ে দেই so that people runs after it, তাই না, একটা টার্গেট হিসাবে। আবার ওনার রিয়েলিস্টিক হিসেবেও দেওয়া যায়, তখন দেখা যাবে যে হয়তো ওই ধরনের লোকজনের ই নাই, টার্গেটের এগেনস্টে ওইটা নাই, এইভাবে অনেকটা ব্যালেন্স করা হয়। তো এখন সেইটা করতে গিয়ে যে আমরা যেটা রিসোর্স আসবে আমরা দেব, কাকে কত দেব, তার চাইতেও আমি যেটা মনে করি যেটা সবসময় হয়ে আসছে বা এটার প্রয়োজনীয়তা বিগত কয়েক বছরে আমরা দেখেছি আরও বেশি দরকার, সেটা হলো যে আমি যে টাকাটা দিচ্ছি, যে টাকাটা ব্যয় করছি, what I am getting from it, getting out of it, বেনিফিটটা কী? এটা তো আমাদের প্রজেক্ট হয়, এই হয়, সেই হয়, টেকনিক্যাল অ্যানালিসিস হয়, কসমেটিক, অনেক কিছুই হয়, বাট আলটিমেটলি গিয়া ইকোনমিক্সে যেটা বলে অপরচুনিটি কস্ট, যে আমি যে টাকাটা দিয়ে হয়তো আমি একটা প্লেন কিনলাম, আর ওই টাকাটা দিয়ে আমি আরও কী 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 করতে পারতাম, কোনটার বেনিফিট বেশি, এটা দেখে যে এটা রিটার্নটা কোথায় বেশি, এইটা আমাদের অতভাবে আমাদের হয় না। এটা একটা দুর্ভাগ্য। এর কথা কিন্তু আমি যেটা বলবো যে আমি সালেহউদ্দিন সাহেবের বক্তব্য আমি শুনেছি, I 100% agree with him যেগুলো বলছে বর্তমান কনটেক্সটে, এবং সেই সাথে ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেবেরও কিছু বক্তব্য আমি দেখেছি, I agree 100% with them, যে একেবারে কমপ্লিটলি বর্তমান কনটেক্সটে কী হওয়া উচিত কী না হওয়া উচিত, এক্সপেকটেশন তো আমাদের থাকবেই, বাট আবার বেশি কনজারভেটিভও না আর বেশি কি বলে উৎফলনও না, বাট রিয়েলিস্টিক হওয়া উচিত। এবং I appreciate both of them have come up with good. এর কারণ হলো আমার মনে হয় অনেক সময় বাজেট টাজেট করতে গেলে আমাদের political economy, political consideration আসবেই। এটা অনেক সময় যে অনেক সময় ব্যয় এইটা করতে পারি, বলে যে না এনবিআর এর উপরে আর কিছু রেভিনিউ বাড়িয়ে দিও না তারপর করো, এরকম আসে স্বাভাবিক। তো দাঁড়িয়ে দিয়ে কাগজে কলমে শেষ পর্যন্ত হলো না। কিন্তু ওনারা যেটা বলেছেন যে এটা বর্তমান কনটেক্সটে খুব একটা চমক দেখাবার মতো স্কোপ নাই, because আমাদের জিডিপি গ্রোথ কী হয়েছে আমরা তো দেখেছি, তারপরে দুই একদিনের মধ্যে স্ট্যাটিস্টিক্স আসছে, এবং এটা যে কিছু বলবো যে অবাস্তব অথবা আমরা খুব বিস্মিত হয়েছি তা না। বর্তমান কনটেক্সটে আমাদের পেছনে যা গেল সব কিছু মিলিয়ে, সেই করোনা থেকে সব কিছু মিলিয়ে যে আমাদের একটা ধাক্কা, বিভিন্ন রকমের ধাক্কা এখনও চলছে, এবং এই ধাক্কা থেকে ইমিডিয়েটলি তো উত্তরণের কোনো উপায় নেই। এটা কাজেই সেখানে আমি যেটা মনে করি যে বাজেটের সাইজ টাইজ সম্পর্কে আমরা শুনতেছি, আমার মনে হয় ভেরি ভেরি রিজনেবল। কিছু আপনার কিছু জিনিস আছে যেটা ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেব বলছেন যে মেগা প্রজেক্ট কমিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি, এটা আমরা সবাই জানি, আমরা সবাই চাই, এবং তিনিও চান এবং বলেছেন ওনারা অনেক কাটছাট করেছেন যতটা করার। আমি যতটুকু দেখেছি, কারণ আমরা সব জানি না, যতটুকু দেখেছি এটা অনেক প্রজেক্ট টজেক্ট এমন পর্যায়ে আছে আপনার ওটার একটা নেগেটিভ ইম্প্যাক্টও আছে, ওয়েস্টেজও হয়ে যায় অনেক সময়। কাজেই সব কিছু রিমডেল রিফর্ম করা এই ক্ষেত্রে সম্ভব না। কাজেই হয়তো ওনারা যদি সেই ধরনের সম্ভাবনা থাকতো আরও কিছু করতেন। খুব একটা অপটিমিস্টিক, বেশি অপটিমিস্টিক হওয়াটা ঠিক হবে না, মোটামুটি রিয়েলিস্টিক ভিত্তিতে আমাদের এগোতে হবে। And I think things are coming up that way as far I see. হয়তো বাজেট হয়ে গেলে আমরা আরও হয়তো অ্যানালিসিস করতে পারবো, বাট ব্যক্তিগতভাবে এখন যা দেখছি I am totally happy with this. এটা সবসময় কিছু না কিছু হবে। যেমন আমি ধরলাম যে আপনি এস্টিমেট করলেন যে এত কোটি টাকা আমার রেভিনিউ হবে, হলো না, আপনার তখন আপনার এক্সপেন্ডিচার যেটা করেন কাট করতে হয়, that is, এটাও একটা সমস্যা যে আপনি একটার ভিত্তিতে এস্টিমেট করলেন, রিভাইজ বাজেট করতে গিয়ে you have to do the same exercise, তাই না? এখন বাজেট এফিসিয়েন্সি আমাদের ক্ষেত্রে এডিপি ইউটিলাইজেশন বলেন, সব বলেন, এত কিছুটা ঘাটতি আমাদের আছে। কোনো বছর বেশি হয়, কোনো বছর কম হয়। কোনো বছরে আপনার হয়তো বৈশ্বিক কারণ থাকে, ডোমেস্টিক কারণ থাকে, হয়তো ন্যাচারাল ক্যালামিটি থাকে। আর আমাদের ইনহেরেন্ট যেটা মানে ইনএফিসিয়েন্সিস যে কোনো আমলাতন্ত্রের মধ্যে কিছুটা কিছু থাকবেই এবং ওখানেও আমাদের ডেফিনেটলি এতে অনেক কিছু আপনার অ্যাড্রেস করার জিনিস আছে, ভবিষ্যতে আরও থাকবে। এই জন্যই তো রিফর্মের প্রশ্ন এবং এটা যে ধরনের রিফর্মের প্রশ্ন আসছে সবগুলো এর সাথে জড়িত। কাজেই সব ক্ষেত্রে আমাদের সার্বিকভাবে দেখতে হবে এবং আমি আশা করি যে এটা হয়তো যেভাবে যাচ্ছে ভবিষ্যতে এই যে ওয়েস্টেজ ইন the system, এটা আমরা কিছুটা হলেও উত্তরণে সম্ভব হব। বাট এটা একদিনে হবে না, আর এটা আপনার একদিনই সব নষ্ট হয়ে যাবে তাও না, এটা গ্র্যাজুয়ালি করতে হবে এবং we are hopefully we are that course, ভবিষ্যতে হয়তো হবে। তবে এখানে প্রত্যেক মিনিস্ট্রিরই কর্তব্য আছে। এখন যেটা বাজেট হয়, আগে তো বাজেট হতো আপনারা জানেন যে এক বছরের বাজেট দেওয়া হতো, এটারও অনেক রিফর্ম হয়েছে। কিন্তু এখন ফাইন্যান্স মিনিস্ট্রি, আমি যেটা বলবো, আমি তো ফাইন্যান্স মিনিস্ট্রিতে কাজ করেছি, আমি তো ফাইন্যান্স মিনিস্ট্রিকে আমি বলবো one of the most efficient ministry, not because I work there, because finance মিনিস্ট্রির কিন্তু অনেকগুলো জিনিস আছে যেটা বহু আগে ছিল না। এবং এই যে ম্যাক্রো ইকোনমিক অ্যানালিসিস, তারপরে আপনার বাজেটের টার্গেটিং, তারপর দারিদ্র্য নিরসনের জন্য আমরা কি করছি, তারপরে মহিলাদের জন্য আমরা কি করছি, শিশুদের জন্য কি করেছি, সবগুলোর ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন স্টাডি ফাইন্যান্স মিনিস্ট্রি এখন করে এবং এগুলো পাবলিশড হয়, এগুলো আগে হতো না। So there are many things, আরও ইমপ্রুভমেন্ট হবে, but they are going through a lot of reform process, technical reform বহুদিন থেকে, which should take a longer time. But finance ministry এইসব ব্যাপারে অনেকটা হয়ে গেছে। বাট ফাইন্যান্স মিনিস্ট্রি যেগুলো এখন কথা হলো কি যে ফাইন্যান্স মিনিস্ট্রি যে ফাইন্যান্স রিলেটেড কাজ করে, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট আরেকটা মিনিস্ট্রির secretary, he is finance secretary for his ministry, in the sense তাকে যখন বাজেট দিয়ে দেওয়া হয়, এই বাজেটটাকে সঠিকভাবে ইউটিলাইজেশন করার দায়িত্ব তার। এটা তো ফাইন্যান্স মিনিস্ট্রি করবে না, হয়তো overall planning ministry, finance ministry involve থাকে, কিন্তু once you give the money, he is the principal accounting officer, ওনাকেই এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে অ্যাজ পার দি প্রোগ্রাম। তো সেখানে সব মিনিস্ট্রির ক্যাপাবিলিটি একরকম তো হয় নাই, এটা সময় লাগবে। But what I think and what I see, প্রায় সবাই মোটামুটি এগিয়ে যাচ্ছে এবং hopefully with a little bit of more reforms আমরা আরও উন্নতির দিকে যাব।
কৃষি খাতে তো যা হয় এখন it depends, কৃষি খাতে যে বরাদ্দটা যাচ্ছে কোন কোন প্রজেক্টে যাচ্ছে ওটা আমরা এখনো জানি না। আচ্ছা, তারপরে আপনার অন্য শিক্ষা খাতে কীভাবে আমরা এখনো জানি না। We know the overall প্যাকেজটা কি, এটা বাজেট হয়ে গেলে আমরা জানতে পারবো। বাট আমি যেটা মনে করি, যেটা আগেই বলছি যে যেহেতু এই কাজটা যাদের হাতে এখন, ওনাদের কোনো পলিটিক্যাল ই নাই, দে আর প্রফেশনাল পিপল, তাই না? এখন when this is done by professional people without any attachment to any political thing, whatever they will do is what they think best, এবং that is also on the basis of certain principles, নীতিমালা, এবং সেটার ভিত্তিতেই আমি যতদূর জানি হচ্ছে এবং ভবিষ্যতে হবে। গ্রামীণ এবং বাজেটে যেটা হয়, আমি পিকেএসএফের কথা বলি, যারই কথা বলি, আচ্ছা গ্রামীণ সেক্টরটা the most important sector, তাই না? আমি শিল্প তো আছেই, গ্রামীণ সেক্টর শুধু এগ্রিকালচার না, নন ফার্ম অ্যাক্টিভিটিস, এডুকেশন, স্বাস্থ্য, মৎস্য, সব কিছুই। এক্ষেত্রে সবসময় বাজেটে কিন্তু আপনি যদি দেখেন কৃষির খাতেও যেগুলো ভাগ মোটামুটি টাকা পয়সা মোটামুটি বরাদ্দ হয় অ্যাভেলেবেল রিসোর্সের মধ্যে, হয়তো তো কোনো ক্ষেত্রে বেশি হতে পারতো, না হতে পারতো, কিন্তু গ্রামীণ বেসটা যে আমাদের very strong for the economy as a whole, তো এটা গভর্নমেন্টের এমফাসিস থাকবে এবং এটা আগে ছিল তার চেয়ে হয়তো বেশিই থাকবে। জিনি ইন্ডেক্স যেটা এখন 0.5-এর নিচে ছিল, এটা এখন 0.5 হয়ে গেছে। ইনইকুয়ালিটি বাড়তেছে, গ্রোথ আমাদের কমে যাচ্ছে একটু, because of many reasons which would pick up. কিন্তু বেশি যেটা দরকার হবে এটা টু অ্যাড্রেস this inequality, এবং এটা সামাজিক বৈষম্য বলেন যাই বলেন যত কিছু রিমুভ করার জন্য একটা সাস্টেইনেবল গ্রোথের জন্য এই যে বৈষম্যটা দূর করতে হবে। এবং বাজেটে সব কিছু কিছু সবসময় থাকে। আমি আশা করব এবছরের বাজেটে যে ওনাদের মুখেও শুনেছি যে ইনকাম ডিসপ্যারিটিটা কমাবার জন্যে অ্যাকশন থাকবে, শুধু গ্রোথ না, because growth is not everything. Sometimes এটা দিয়ে অনেক সময় বেশি গ্রোথ হলো, ইকুইটেবল ডিস্ট্রিবিউশন হলো না, এর জন্য একটা অস্বস্তিকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। কাজে এটা ফোকাসে আনা হবে, যেটা দেখতেছি আমরা ফোকাসে আনা হবে। সেটা করতে গেলেই আপনার first thing is you have to look into your rural economy. তো যেটা ডেফিনেশন রুরাল ইকোনমির আছে সেই হিসেবে যাবে, এবং অ্যালোকেশনও আমার মনে হয় রুরাল সেক্টরে যতটা সম্ভব যাবে, এর মধ্যে অনেকটাই যাবে সোশ্যাল সেফটি নেট প্রোগ্রামে। সোশ্যাল সেফটি নেট আমরা জানি সবাই, আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে, মোরললেস কিছু কিছু তো ইনএফিসিয়েন্সি যেখানে ওখানে থাকবে, বাট এটা কিছু রিস্ট্রাকচার হচ্ছে, দু একটা কমবে, দু একটা হয়তো অ্যাবলিশ হতে পারে। তবে এটা সোশ্যাল সেফটি নেট আমি ব্যক্তিগতভাবে মনে করি অনেক বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়ে গেছে, অনেক মন্ত্রণালয়ের আন্ডারে চলে গেছে। তো এটাকে একটা হারমোনাইজ করে এটাকে একটা কম্বাইন্ড ওয়েতে হোল মানে পুরা ইম্প্যাক্টটা কি যায় রুরাল ইকোনমিতে সেটা দেখে এবং অ্যাপ্রোপ্রিয়েটলি ইমপ্লিমেন্টেশন মনিটরিং এটা করার চেষ্টা গভর্নমেন্ট করবে। তাহলে হবে কি, আমরা সোশ্যাল সেফটি নেটে আমার বোধহয় প্রায় 95 বা 96,000 টাকার মতো অ্যালোকেশন আছে এবং এটা ইন রিলেশন টু জিডিপি এটা হয়তো আরও বাড়াতে হবে ভবিষ্যতে, অনেক জায়গায় বাড়াতে হবে। বাট এগুলোরই ইম্প্যাক্ট ইনকাম ইনইকুয়ালিটির উপরে ইমিডিয়েট দেখা যায়, যদিও খুব বেশি পয়সা না, বাট অনেক দেখা যায়। কৃষির ক্ষেত্রে উন্নয়ন হলে ইনইকুয়ালিটির ক্ষেত্রে আমরা দেখব। বাট বেসিক জিনিস যদি আমরা ইনইকুয়ালিটির অনেক কথা বলি, অ্যাক্সেস টু ফাইন্যান্স আছেই, বাট আরেকটা বড় জিনিস হলো অ্যাক্সেস টু এডুকেশন। এডুকেশন বলতে আমি যেটা মনে করি, এডুকেশন বলতে তো অনেক কিছুই বোঝায়, পুরো হোল সেক্টর। আমি হোল সেক্টরে যাচ্ছি না, that is a different issue. অনেক রিফর্ম টিফর্ম দরকার আছে, অনেক অনেক কিছু বলবে, বাট যেটা স্কিলস ডেভেলপমেন্ট আর কি, যেটা অ্যাপ্রোপ্রিয়েট স্কিলস ডেভেলপমেন্ট। আমি বিএ পাস করলে তো লাভ নাই, যদি আমি যে কাজ দরকার সমাজে আমি যদি ওইটা না করতে পারি। তো সেই ক্ষেত্রে focused sector wise skill development, এটা কিন্তু গভর্নমেন্টের প্রোগ্রাম আছে, এখানে যথেষ্ট অ্যালোকেশনও আছে। এখানে কথায় কথায় আমি আমাদের কথায় পরে আসবো পিকেএসএফ। তো আমার মনে হয় রুরাল ইকোনমির জন্য যথেষ্ট থাকবে। তারপরে প্রাইভেট সেক্টরের জন্য কি থাকবে আমরা এখনও জানি না, but which is the main engine of growth. Private সেক্টরের ক্ষেত্রে তো শুধু গভর্নমেন্ট টাকা দিতে পারবে না, but just to enable the private sector to grow, এবং সেটা আপনার ইনসেন্টিভের কথা হোক, ট্যাক্স স্ট্রাকচার হোক, অন্যান্য লজিস্টিক ফ্যাসিলিটিস হোক, ইনফ্রাস্ট্রাকচার ফ্যাসিলিটিস হোক, এগুলো যদি এই সেক্টরে থাকে ইনশাল্লাহ will be in the right direction. আমাদের স্ট্যাটিস্টিক্সের কিছু স্বল্পতা আছে, এর মধ্যে কারেক্টনেস নিয়ে অনেক প্রশ্ন আছে। এর মধ্যে কিছু কিছু মেবি টেকনিক্যাল, আমাদের হয়তো ইমপ্রুভ করলে অনেকটা ঠিক হয়ে যাবে। কিছু কিছু আছে not technical, but ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। তো এটা এই যে ডিবেট আছে এবং ডিবেটের মধ্যে আমরা যেটা দেখেছি এটার মধ্যে সত্যতাও হয়তো আছে, হয়তো না আছে। এবং সেই জন্য অনেক সময় এক সময় কথা হয়েছিল যে এই যে ইন্ডিপেন্ডেন্স দেওয়ার কথা, যেটা স্ট্যাটিস্টিক্স যাতে পলিটিশিয়ানস আর হুএভার যে এটা পার ক্যাপিটা ইনকাম এত দেখিয়ে দাও অত দেখিয়ে দাও, এটা এটা না হয়। তো এরকমও আগেও আসছে। এখন বোধহয় নিশ্চয়ই একটা এই যে কয়েকদিন আগে একটা কিছু হয়েছে, তো এটা দরকার আছে, আমাদের দরকার আছে এই জন্য যে আমরা ডিসিশন মেকিং তো হয় এটার উপরে, তাই না? এখন যদি আমি জিনি কোএফিসিয়েন্ট ওখানে আসলো ইন্ডেক্স 0.5, আমি যদি ওইটাকে 0.3 দেখাই অথবা 0.4 দেখাই, everything is distorted. Our policies will be dependent on these things. কাজেই এই ইনফরমেশনগুলো is vital for the economy, it is vital for everything for us.
আমাদের কৃষি উৎপাদনের ডাটাগুলো নিয়ে confusion আছে, এজন্য আমরা আমদানিগুলা হ্যাম্পার হচ্ছে, এর ফলে syndicate.
Everything, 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 any decision you take is, যেটার ভিত্তিতে এটা নেওয়া হয় সেটি যদি ঠিক না থাকে তাহলে এটা তো হবে। তো আমার মনে হয় এখন এটা নিয়ে সবাই সজাগ এবং এখানে পাবলিক অ্যাওয়ারনেস এবং সবাই সজাগ হয়েছে এবং অনেকে অনেক কিছু বিশ্বাস করে না এবং না করার কারণও আছে। তো সরকারের রিফর্ম প্রক্রিয়ার মধ্যেও এটাও একটা ব্যাপার আছে। তো এটা যদি অ্যাড্রেস করা হয় তাহলে দেশের জন্য ভালো হবে, ডিসিশন মেকিং ভালো হবে, ওয়েস্টেজ অফ রিসোর্স কম হবে, মিসঅ্যালোকেশন অফ রিসোর্স হবে না এবং অনেক কিছুই লেজিটিমাইজ করা যাবে যেটা বলছি আমরা এটা ঠিক। কৃষিখাত আমাদের ইম্পর্টেন্ট খাত, কিন্তু কৃষি নির্ভরতা তো আমাদের কমে গেছে। অথচ কৃষি নির্ভরতা যেভাবে মানে আউটপুট ওয়াইজ আমাদের জনসংখ্যা যারা কৃষিতে, এটাও কিছুটা কমেছে। সেই অনুপাতে নন ফার্ম অ্যাক্টিভিটিস আমাদের অতটা গ্রো করে নাই। তো সেজন্য service sector, non farm activities এগুলো তো বাড়াতে হবে। এগুলো বাড়াতে না হলে হিডেন আপনার যেটা ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট আমরা যেটা বলি যে কৃষিতে অথবা এখানে আসে, but he is not fully utilized. Disguised unemployment ধরতে গেলে দেখবেন যে ব্যাপক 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 এখানে আছে। কাজেই সেই হিসেবে দেখতে গেলে যে কৃষি খাতের সাথে সম্পৃক্ত what are the other sectors involved in the rural economy and how to use the different elements in an effective way for a common goal, যেটার জন্য ভালো হবে, এটার জন্য আমাদের অনেক কাজ করার আছে, সবাই করতেছে, but we should further improve our research and also refine some of the actions. সরকারের কর্মসংস্থান কতই বা করবে, প্রাইভেট সেক্টরে যেটা কথা করা হয়, এবং প্রাইভেট সেক্টরের থেকে তো আমাদের will have to encourage further the private sector, empower them, enable them to employ more people. আর এটার সাথে সাথেই করতে হবে যে আমি যে বলবো কাকে এমপ্লয় করবে, we have to create those kind of people. সেজন্য যেটার দরকার, শিক্ষা ব্যবস্থার কথা তো আসি, ব্রডার থিং, ওটা আমি বললাম না, বাট ইভেন এক্সিস্টিং যারা আছে, how to equip them for this jobs. তো এটার জন্য কিন্তু গভর্নমেন্টের কিছু প্রোগ্রাম আছে এবং এটার জন্য আমাদেরও আছে, আমি বলবো গভর্নমেন্টের প্রোগ্রাম আছে যে এটা, তারপর সেক্টর ওয়াইজ ওনাদেরও প্রোগ্রাম আছে। যেমন আমাদের এক প্রোগ্রাম আছে, আমরা কিন্তু কয়েকশো বোধহয় আমরা ওই যে কেয়ার গিভার আছে না, we train care givers, we have অনেকগুলো আছে, এর মধ্যে কেয়ার গিভিংও একটা ট্রেড আছে। জাপানে আমাদের বোধহয় কিছু লোক গেছে, আবার ভবিষ্যতে যাবে, একটা পাইপলাইন ওপেন হয়ে গেছে কেয়ার গিভার্স। তো এরকম বিভিন্ন ট্রেডে এটা কিন্তু প্রত্যেক মিনিস্ট্রি কিছু কিছু আছে কম্বাইন্ড। এটা একটা এই স্কিলস ডেভেলপমেন্টের একটা প্রজেক্ট আছে, এটা মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের আন্ডারে, এবারও এটা বড় আকারেই হচ্ছে।
এটার সাথে অনেক আমরাও জড়িত আছি, ওখানে আমরাও কিছু পার্ট আমাদের কাছেও দেওয়া আছে, আমরাও করি। তো ব্রডলি গভর্নমেন্টের এই যেগুলো আছে, but you have to create a group of people who is not only self employed, he is an employer, small employer, এবং those who will graduate to medium and উপরের দিকে। তো সেই জন্য আমাদের কয়েকটা প্রজেক্ট আছে, বড় প্রজেক্ট, এবং এটা কিছুটা আমাদের নিজস্ব অর্থায়নে, কিছুটা কোনো কোনো বৈদেশিক সংস্থাও আছে। এটা just to develop the small enterprise sector. এবং এইটা যদি আমরা ভালোভাবে করতে পারি, আমরা ইভেন পিকেএসএফে we are redefining what do you call by micro enterprise, কারণ মাইক্রো এন্টারপ্রাইজে আমরাই কাজ বেশি করব। তারপর এমএসএমই যেটা আছে একটা আমাদের এই পাশেই অফিস, ওরা যারা আমরা যাদেরকে করি আমাদের থেকে গ্রাজুয়েট হয়ে ওর কাছে যাবে, he will grow up. এবং আমরা যেটা এখন প্ল্যান করতেছি যে এটা এই in addition to this model of micro credit, একটা আরেকটু যেটা হয়তো যাকে 1 লাখ টাকা দিতাম, এখন ডেফিনিশন যা আছে একটু চেঞ্জ করে যে he can be a small entrepreneur. এখন আমাদের দুটো জিনিস আমরা এমফাসাইজ করতেছি, এটা বড় কথা বলছেন, এ কথা আমারই সাবজেক্ট। স্কিলস বাড়াতে হবে, আর একটা হলো তার পয়সা লাগবে, কেমন? তো আমরা এখন যেটা করতেছি যে এটা to create a group of micro entrepreneurs, আমরা দুটো জিনিসে এখন জোর দিছি। একটা হলো এই যে যে পয়সা দিতাম, you have to scale up, এই একটা, বাট উইদাউট কোলেট্রাল। সেকেন্ড হইল যে তার স্কিলস ডেভেলপ করা এর সাথে। তারপর হলো যে সে যদি কিছু প্রডিউস করে, ওটাকে তাকে সহায়তা করা যাতে he can market ইট, অথবা ওটা দিয়ে সে ব্যবসা হিসেবে টার্ন করতে পারে। তো এই চিন্তা করে আমাদের অলরেডি একটা মাইক্রো এন্টারপ্রাইজ অনেক ছোটোখাটো জিনিস হয়ে গেছে, জুতা বানানো থেকে শুরু করে অনেক কিছু হয়ে গেছে। তো এখন এটাকে আমরা আর একটু বড় করে আর বিশদ আকারে করব। এর জন্য আমাদের ডোনার সাপোর্ট, ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রজেক্ট আছে, এটা আমাদের শেষ হবে। They came, they visited, এবং এটা they are so impressed. এটা হলো যে স্কিলস ডেভেলপমেন্ট, এটা হলো ওস্তাদ শাগরেদ মডেল বলি আমরা।